জিনিস তুমি না,
পাই না, পাই না, পাই না, ওটা বিক্রি গেছে।
এই যে ভাই, ভাই।
চারজন পড়ছিল, দুইজন উঠাইছে। উঠানি পরে এরা একটু সুস্থ, ও বাসায় আছে। আবার একটা অনেক অসুস্থ, ওটা হাসপাতাল নিয়ে গেছে, এই দুইটা মারা গেছে।
দুটো মারা গেছে না?
দুইটা মারা গেছে।
সিঁড়ি কাজ করতেছি, করার পরে একটা মহিলা এসে বলতাছে যে যাইলি না পানিত পড়ে ছোট পোলাপান মারা যাইতাছে। পরে অমনি দৌড় বাইরে গেছি, যাওয়ার পরে যাই যে পোলাপান চিল্লাচিল্লি করতেছে, যাই অমনি দৌড় উপর যায় নামছি। নামার পরে অনেক 5 থেকে 4 মিনিট খোঁজাখুঁজি করার পরে পায়ের ভিতরে একটা মেয়ের লাশ বাজার পরে অমনি ডুব দিছি, ডুব দেওয়ার পরে উঠাইছি, উঠানির পরে ঢেল মারে একজনের দেওয়ার পরে আরেকটা 2 থেকে 3 মিনিট পরে পাওয়া গেছে। পাওয়া যাওয়ার পরে ওদেরও উঠাইছি, উঠানির পরে কান্দে নিয়ে দৌড় দিয়ে ঝাঁকি দিয়ে পরেই করছি, কিন্তু আজ মারা গেছে।
পানি নামতে গেছে, নামতে যায় পড়ে গেছে গা। পড়ে যাওয়ার পরে মনে হয় যে মারা গেছে।
কয়জন ছিল?
এনে ছিল আটজন।
আটজন।
আটজনের মধ্যে মনে হয় যে দুইজন, চারজন নামছিল, দুইজন বাঁচিছে আর দুইজন মারা গেছে।
জিনিস তুমি
না, পাই না, পাই না, পাই না, ওটা বিক্রি গেছে গা।
এই যে ভাই, ভাই।
আমাদের বাচ্চা না ভিতরে। আমি ওখানে।
আমার জন্য 2টা মিনিট দাঁড়াবে না।
আমাদের বাচ্চা না ভিতরে। আমি ওখানে।